হার্টের কাজ রক্ত সঞ্চালন করা, পুরো মানব দেহের বডির পুরো রক্ত তার এখানে পড়বে, এখান থেকে বের হবে, পড়ে বের হয়, পড়ে বের হয়, পড়ে বের হয়। পড়তে যদি, ঢুকতে যদি দেরি হয় প্রেশার ডাউন হয়ে যায়, বাইরেতে যদি দেরি হয় প্রেশার হাই হয়ে যায়। এখন বিজ্ঞানের কাজ হলো এটা নিয়ে গবেষণা করা। এর জন্য হার্ট স্পেশালিস্ট আছে বিজ্ঞানের কাছে। এখন হৃদয় কোনটা? বিজ্ঞানের ভাষায় হৃদযন্ত্র আছে, হৃদয় নাই। বিজ্ঞানের ভাষায় হার্ট আছে, কলব নাই। বিজ্ঞানের ভাষায় হার্ট আছে, দিল নাই। লেকিন ইসলাম বলে যেটা হার্ট, এটারই বাহিরের কাজ রক্ত সরবরাহ করা, ভিতরের কাজ হলো আল্লাহকে ভালোবাসা। এই ভিতরের কাজ যেটা, এটা হলো ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। এই ভিতরেরটা হলো ঈমানের মহল। সুবহানাল্লাহ বলেন। ভিতরেরটা কি বলেন? ইমানের জায়গা, ইমানের ক্ষেত। ইমানের কি ক্ষেত করলে বুঝবো না, ইমানের বাগান। তাহলে ইমানের জায়গা কোনটা? বলেন কলব। আবার বলেন। আচ্ছা এবার বলুন তো দেখি, হার্ট কুকুরেরও আছে, লেকিন কলব কুকুরের নাই। হার্ট শুয়োরেরও আছে, লেকিন কলব শুয়োরের নাই। আর পৃথিবীর কোন জানোয়ারের হার্ট আছে, সমস্ত জানোয়ারের হার্ট আছে, কলব নাই। আর ইহুদির হার্ট আছে, কলব মরে গেছে। নাসারার হার্ট আছে, কলব মরে গেছে। শুধুই মুমিনের হার্টও আছে, কলবও আছে, আর মুমিনের কলব জীবিত। এই কলব প্রধানত তিন প্রকার: মৃত কলব, মৃত কলব, জীবিত কলব। প্রথমত দুই প্রকার, মৃত জীবিত। বলেন, আবার বলেন। কলব কয় প্রকার? কি কি? কলবুল আল কলবুল মাইয়িত, আল কলবুল হাই। জীবিত, জীবিত হার্ট, আবার বলেন জীবিত, মৃত, জীবিত। পৃথিবীর সমস্ত বেঈমানের হার্ট মৃত, কলব মৃত। কলব কি? এদের কলব মরে গেছে, এদের কলব মরে গেছে। আর পৃথিবীর সমস্ত মুমিনের হার্ট জীবিত, কলব জীবিত। এবার বুঝে দেখলে বলুন তো দেখি, আপনাদের কলব জীবিত না মৃত? আবার বলেন, আবার বলেন। এবার জীবিত হইয়া যারটা যেই পরিমাণ সুস্থ, যারটা যেই পরিমাণ সবল, তার মসজিদে আসা যাওয়া এই পরিমাণ সবল। সুবহানাল্লাহ বলেন। আর যারটা যেই পরিমাণ অসুস্থ, তার মসজিদে আসা যাওয়া এই পরিমাণ কম।
মানুষ জীবিত, তবে প্যারালাইসিস হয়ে গেছে, মসজিদে যেতে পারে না। বুঝেন নাই? মানুষ জীবিত, তবে কি হয়ে গেছে? এটা কি মরা মানুষ না জিন্দা মানুষ? জিন্দা, লেকিন বাজারে যাইতে পারে না, কি লিগা? প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিস হয়ে গেলে মানুষ বাজারে যেতে পারে না, জীবিত মানুষ। ঠিক হৃদয় যদি অসুস্থ হয়ে যায় তো ওই মানুষ মসজিদে যেতে পারে না। বলেন, কোন মানুষ মসজিদে যেতে পারে না? বলেন, আবার বলেন। এবার রোজা রাখতে পারে না কোন মানুষ? হৃদয় অসুস্থ। অসুস্থ অসুস্থ আবার দুই প্রকার। বলেন, এক প্রকারের অসুস্থ হইলেও রোগী জানে না সে যে অসুস্থ, এরা হলো পাগল, মাতে না। কি এরা কি বলেন? পাগল কারা বলেন? এটা সুস্থ না, জীবিত না মৃত? জীবিত। সুস্থ না অসুস্থ? অসুস্থদের কোন অসুস্থ? এবার বলুন তো দেখি, বাংলাদেশের টপ টু বটম এরকম হাজারো পাগল আছে যাদের হৃদয় অসুস্থ, তারা জানে না। বাস্তব না বাস্তব? যারা নারী হয়ে পুরুষ হওয়ার চেষ্টা করছে, পুরুষ হয়ে নারী হওয়ার চেষ্টা করছে, এদের হৃদয় অসুস্থ। বুঝেন নাই কথা? এরা কি, এরা কি বলেন? আবার বলেন, এরা কি? কেমন অসুস্থ? এরা জানেই না এরা যে অসুস্থ। এই জন্য পাগলের চিকিৎসা কি? বাইন্দা পুকুরে ফেলে দাও। বাইন্দা কি? এজন্য এই পাগলগুলোর চিকিৎসা হবে বাইন্দা বঙ্গোপসাগরে ফেলে দেওয়া। এটা হলো এই পাগলগুলোর কি চিকিৎসা। এজন্য ছেলে হয়ে যারা মেয়ের আকৃতি ধারণ করে, মেয়ে হয়ে যারা ছেলের আকৃতি ধারণ করে, আল্লাহ রসুল বলেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসা বির রিজাল ওয়া লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা। রসুল বলেন, নারী হয়ে যারা পুরুষের আকৃতি ধারণ করে, পুরুষ হয়ে যারা নারীর আকৃতি ধারণ করে, এদের উপরে আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। এজন্য বাংলাদেশে যারা ট্রান্সজেন্ডারের নামে যারা বাংলাদেশের নতুন সংস্কৃতি আমদানি করতে চায়, এরাই 2, 4, 10 বছর পরে বাংলাদেশের নতুন আইন চাইবে। এখন যেমন নতুন আইন চাচ্ছে, আমরা পুরুষ হয়ে জন্মগ্রহণ করে ভুল করেছি, আমাদেরকে নারী হওয়ার অধিকার দাও, আমরা নারী হয়ে জন্মগ্রহণ করে ভুল করেছি, পুরুষ হওয়ার অধিকার দাও। এরা যখন এই আন্দোলন তুলছে, এখন এরাই আগামী 10-12 বছর পরে দেখতে দেখতে জোয়ানি যখন ফাটা দিবে, মাল বিদেশি ডলার যখন কমে যাবে, তখন এরাই আবার চাইবে আমাদেরকে আত্মহত্যার পারমিশন দাও। কি বলবে বলেন? কেন আত্মহত্যার পারমিশন চাইবে?